Hello, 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 hello. যারা লাইভে আছে একটু কমেন্ট করো, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করো। প্রত্যেকে শুনতে পাচ্ছ? Hello everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা জিকে প্র্যাকটিস ক্লাস সেভেন্টিন নিয়ে আলোচনা করব। এর আগে ষোলোটা প্র্যাকটিস সেট হয়ে গেছে, যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। তো যারা ক্লাসের পিডিএফগুলো সংগ্রহ করতে চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। ওকে, চলো শুরু করছি আজকের class ten thousand M C Q G K সিরিজের আজকে ক্লাস সেভেন্টিন। চলো শুরু করছি ক্লাস। ওয়ান মিনিট একটু ওয়েট করো।
চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি আছে। আজকের প্রথম প্রশ্ন, তামা উৎপাদনে আজকের প্রথম প্রশ্ন তামা উৎপাদনে ভারতবর্ষের কোন রাজ্য প্রথম? প্রত্যেকে অ্যান্সার করো, যারা লাইভে আছো অ্যান্সার করো। তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? বলো কোনটা হবে সঠিক অ্যান্সার? তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? চলো প্রত্যেকে অ্যান্সার করো কোনটা হবে। চলো দেখে নেবো প্রথম প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা হবে। তো তামা উৎপাদনে হচ্ছে মধ্যপ্রদেশ প্রথম, ঠিক আছে? তামা উৎপাদনে মধ্যপ্রদেশ প্রথম স্থান অধিকার করেছে। এবং সেকেন্ড যদি বলি, মধ্যপ্রদেশের পরে কোন রাজ্য? মধ্যপ্রদেশের পরে হচ্ছে রাজস্থান, ঠিক আছে? প্রথম মধ্যপ্রদেশ, সেকেন্ড হচ্ছে রাজস্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছে, রাজস্থান হচ্ছে সেকেন্ড। ওকে, এবং সব থেকে কোন দেশে সব থেকে কোন দেশে সব থেকে বেশি তামা উৎপন্ন হয়, কোনটা হবে অ্যান্সার? যদি আমরা দেশ বলি সেক্ষেত্রে কোনটা হবে? চিলি। মনে রাখবে চিলি হচ্ছে সব থেকে বেশি তামা উৎপাদনকারী দেশ, চিলি। ওকে, বিশ্বের মধ্যে প্রথম হচ্ছে তামা উৎপাদনকারী দেশ হচ্ছে চিলি। ওকে, এছাড়া দেখো ক্ষেত্রী, সবাই জানো হয়তো তোমরা যে ক্ষেত্রী হচ্ছে তামা উৎপাদনের একটা বৃহত্তম খনি, ঠিক আছে? ক্ষেত্রী খুবই বিখ্যাত। চলো দেখে নেব নেক্সট প্রশ্ন, সব থেকে বেশি সড়ক আছে ভারতবর্ষের কোন রাজ্যে? সব থেকে বেশি সড়ক দেখতে পাওয়া যায়, বলো কোন রাজ্য হবে সঠিক অ্যান্সার? প্রত্যেকে অ্যান্সার করো কোনটা হবে সঠিক অ্যান্সার। চলো দেখে নেবো কোনটা হবে সঠিক অ্যান্সার। মহারাষ্ট্র কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। মহারাষ্ট্রের সব থেকে বেশি কিন্তু সড়ক রয়েছে মহারাষ্ট্রে। ওকে, এবং যদি বলি ভারতবর্ষের সব থেকে লংগেস্ট বা দীর্ঘতম সড়ক কোনটা? ভারতের সব থেকে দীর্ঘতম সড়ক কোনটা? কোনটা হবে? N H forty four. Okay, N H forty four সব থেকে দীর্ঘতম। এটা এটা কোন জায়গা থেকে? এটা হচ্ছে শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত রয়েছে, ঠিক আছে? শ্রীনগর থেকে কন্যাকুমারী, শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত রয়েছে এটা। চলো দেখে নেবো নেক্সট প্রশ্ন, গুরু শিখর, বলো গুরু শিখর কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? গুরু শিখর বলো কোনটা হবে? গুরু শিখর কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? চলো দেখে নেবো আরাবল্লী, ঠিক আছে? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর। তো এই আরাবল্লী পর্বত, এই আরাবল্লী পর্বত বর্তমানে কিন্তু একটা ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে। এবং এই গুরু শিখরটা কোথায় রয়েছে? গুরু শিখর হচ্ছে মাউন্ট আবুতে অবস্থিত গুরু শিখর। নেক্সট কোশ্চেন ফোর, বলো অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার বিষয় বিষয়ে যে তদন্তকারী কমিশন গঠন করা হয়েছে তার কি নাম? বলো অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার যে কমে যে কমিশন গঠন করা হয়েছিল সেই কমিশনের কি নাম? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকে অ্যান্সার করো কোনটা হবে। চলো দেখে নেবো। এটা কিন্তু লিবারহান, লিবারহান কমিশন হবে। এই কমিশন কবে গঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে কিন্তু গঠিত হয়। লিবারহান কমিশন উনিশশো বিরানব্বই সালে কিন্তু গঠিত হয়। এবং হচ্ছে এই কমিশন তার রিপোর্ট কবে প্রকাশ করে? তার রিপোর্ট প্রকাশ করা হচ্ছে দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে তার রিপোর্ট প্রকাশ করে এবং গঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। নেক্সট কোশ্চেন ফাইভ, বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কি? বলো বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কোনটা হবে? কোনটা হবে ছদ্মনাম? চলো দেখে নেবো কোনটা হবে। কমলাকান্ত কিন্তু বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কমলাকান্ত। ওকে, বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। কালপেঁচা কার ছদ্মনাম? সমরেশ বসু হচ্ছে, সরি সমরেশ বসু কালকুট। চলো দেখে নেবো next question six, Rajshekhar Basu কার ছদ্মনাম? বলো রাজশেখর বসুর ছদ্মনাম কোনটা হবে? কোনটা হবে রাজশেখর বসু? অ্যান্সার হবে কোনটি? পরশুরাম। পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। আর টেকচাঁদ ঠাকুরকে, টেকচাঁদ ঠাকুর হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে Tekchand Thakur. Next question seven, Purnendu Patri কার ছদ্মনাম? পূর্ণেন্দু পত্রী, বলো কার ছদ্মনাম? কার ছদ্মনাম পূর্ণেন্দু পত্রী? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্তের ছদ্মনাম হচ্ছে পূর্ণেন্দু পত্রী। নেক্সট কোশ্চেন এইট, মানব দেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? বলো মানব দেহের কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? কোনটা হবে সঠিক অ্যান্সার? ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? অ্যান্সার হয়ে যাবে যকৃৎ। যকৃতে হচ্ছে ইউরিয়া উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন নাইন, রাজ্যসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? কত বছরের জন্য? প্রত্যেকে অ্যান্সার করো। তার আগে একটু বলে রাখি, রাজ্যসভা কত নম্বর ধারায় আছে? সংবিধানের আশি নম্বর, সংবিধানের আশি নম্বর ধারায় কিন্তু রাজ্যসভার কথা উল্লেখ আছে আশি নম্বর ধারাতে। ওকে, আর রাজ্যসভার একটা স্থায়ী কক্ষ মনে রাখবে, এটা একটা স্থায়ী কক্ষ, এটাকে কোনো অবস্থায় ভাঙা যায় না। বাট এর সদস্যদের মেয়াদ কত? এর সদস্যদের মেয়াদ হচ্ছে ছয় বছর, প্রতি প্রতি দু বছর অন্তর অন্তর প্রতি দু বছর অন্তর অন্তর যারা মেম্বার রয়েছে তারা কিছু, যারা মেম্বার তারা অবসর অবসর গ্রহণ করে, ঠিক আছে, এইভাবে কিন্তু আবার নিয়োগ হয়। ওকে, মনে রাখবে সদস্যদের মেয়াদ হচ্ছে ছয় বছর। ওকে, এবার রাজ্যসভার টোটাল মোট সদস্য সংখ্যা কত? আড়াইশো জন হচ্ছে রাজ্যসভার টোটাল সদস্য সংখ্যা, যার মধ্যে দুইশো আটত্রিশ জন বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে, বারো জন হবে বিভিন্ন সরি বারো জনকে রাষ্ট্রপতি মনোনীত করবে, ঠিক আছে, বিভিন্ন বিভাগ থেকে রাষ্ট্রপতি বারো জনকে মনোনীত করবে। নেক্সট কোশ্চেন টেন, কত সালে সতনামী বিদ্রোহ দেখা যায়? বলো কত সালে সতনামী বিদ্রোহ দেখা দেয়? কোনটা হবে সঠিক অ্যান্সার? কোনটা হবে সঠিক অ্যান্সার? চলো বলো। অ্যান্সার হবে ষোলোশো বাহাত্তর সালে কিন্তু দেখা যায় সতনামী বিদ্রোহ। এটা কার সময় হয়? এটা কিন্তু ঔরঙ্গজেবের সময়। ওকে, ঔরঙ্গজেবের সময় কিন্তু এই বিদ্রোহটি দেখা যায়, ঔরঙ্গজেবের সময়। নেক্সট হচ্ছে কোশ্চেন ইলেভেন, কোন বিদ্রোহের নেতা ছিলেন দিগম্বর বিশ্বাস? বলো কোন বিদ্রোহের নেতা ছিল দিগম্বর বিশ্বাস? কোনটা হবে সঠিক অ্যান্সার? দিগম্বর বিশ্বাস। অ্যান্সার হয়ে যাবে নীল বিদ্রোহ, ঠিক আছে, নীল বিদ্রোহের নেতা হচ্ছে দিগম্বর বিশ্বাস। নীল বিদ্রোহ কত সালে হয়? আঠারোশো উনষাট সালে হয় নীল বিদ্রোহ। তো এই বিদ্রোহ আর একজন নেতার কি নাম ছিল? বিষ্ণুচরণ বিশ্বাস বা দিগম্বর বিশ্বাস হচ্ছে এই বিদ্রোহের উল্লেখযোগ্য নেতা। নেক্সট কোশ্চেন টুয়েলভ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম সাল কত? প্রত্যেকে অ্যান্সার করো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম সাল কত? কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে আঠারোশো কুড়ি সালে জন্ম কোথায় হয়? মেদিনীপুরের বীর সিংহ গ্রামে জন্মগ্রহণ করেন Ishwarchandra Vidyasagar. Next question thirteen, Neel commission, Neel commission কত সালে গঠিত হয়? বলো নীল কমিশন কত সালে গঠিত হয়? দেখো নীল বিদ্রোহ হয় আঠারোশো উনষাট সালে, নীল কমিশন গঠন হয় আঠারোশো ষাট সালে, ঠিক আছে, ওকে। এবং এবং হচ্ছে এই কি বলে নীল নীল বিদ্রোহ নিয়ে যে নাটকটা রচনা হয় দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকে কিন্তু এই নীল বিদ্রোহের কথা প্রথম তুলে ধরা হয় নীল দর্পণ নাটকে। ওকে, এবং নীল দর্পণ নাটকটা ইংরেজিতে অনুবাদ কে করেন? মাইকেল মধুসূদন দত্ত। এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন ফোরটিন, কোন বিদ্রোহ হুল নামে পরিচিত? বলো কোন বিদ্রোহ হুল নামে পরিচিত? কোনটা হবে সঠিক অ্যান্সার? কোনটা হবে সঠিক অ্যান্সার? সাঁওতাল বিদ্রোহ। কত সালে হয় সাঁওতাল বিদ্রোহ? আঠারোশো পঞ্চান্ন সালে হয়। কোথায় হয়? ভাগানডিহির মাঠে হয় সাঁওতাল বিদ্রোহ। ওকে, মুন্ডা বিদ্রোহ কবে হয়? আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালের মধ্যে হয় হচ্ছে মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহ হয় আঠারোশো উনষাট। কোল বিদ্রোহ কবে হয়? আঠারোশো একত্রিশ সালে হয় কোল বিদ্রোহ। নেক্সট কোশ্চেন ফিফটিন, প্রথম কত সালে ভারতীয় অরণ্য আইন পাশ হয়? বলো কত সালে পাশ হয় ভারতীয় অরণ্য আইন? কোনটা হবে সঠিক অ্যান্সার? অরণ্য আইন কোনটা হবে? চলো অপশন এ, আঠারোশো পঁয়ষট্টি সালে প্রথম অরণ্য আইন পাশ হয়। চলো দেখে নেবো কোশ্চেন সিক্সটিন। সিক্সটিন কি আছে? প্রাথমিক উদ্দেশ্য কি ছিল ফরাজি আন্দোলনের? বলো ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? বলো প্রত্যেকে অ্যান্সার করো, ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে ইসলাম ধর্মের সংস্কার করা হচ্ছে ফরাজি আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য। এই আন্দোলনটা কবে শুরু হয়? আঠারোশো উনিশ সালে শুরু হয়। কার দ্বারা শুরু হয়? হাজী শরীয়ত উল্লাহ। নামটা মনে রাখবে, হাজী শরীয়ত উল্লাহ। নামটা লিখে দিচ্ছি, হাজী শরীয়ত উল্লাহ। হাজী শরীয়ত উল্লাহ দ্বারা কিন্তু এই বিদ্রোহটি শুরু হয়। নেক্সট হচ্ছে ধরিত্রী আবা বলে কে নিজেকে ধরিত্রী আবা বলে ঘোষণা করেন? বলো কে? কোনটা হবে সঠিক অ্যান্সার? দেখো এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা কিন্তু নিজেকে ধরিত্রী আবা বলে ঘোষণা করে, ঠিক আছে। বিরসা মুন্ডা কে ছিল? ইনি হচ্ছে মুন্ডা বিদ্রোহের নেতা হচ্ছে Birsa Munda. Next question eighteen, Hunter মানে হান্টার মানে এখানে হচ্ছে বলা হয়েছে উইলিয়াম হান্টার, পুরো নাম হচ্ছে উইলিয়াম হান্টার। উইলিয়াম হান্টার লাল প্রজাতন্ত্রী বলেছেন কোন বিদ্রোহীদের বলেছেন লাল প্রজাতন্ত্রী? কোনটা হবে সঠিক অ্যান্সার? লাল প্রজাতন্ত্রী কাদের বলেছেন? কোনটা হবে অ্যান্সার? অপশন ডি, ফরাজি আন্দোলন, যারা ফরাজি আন্দোলন করতো তাদের বলেছে লাল প্রজাতন্ত্রী। নেক্সট কোশ্চেন নাইনটিন, বলো কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল বুদ্ধ ভগত, জোয়া ভগত? কোনটা হবে সঠিক অ্যান্সার? কোনটা হবে সঠিক অ্যান্সার? অ্যান্সার হবে অপশন সি, কোল বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল Buddha Bhagat, Joa Bhagat. Next question twenty, কে বাংলাদেশের সূচনা করেন ওয়াহাবি আন্দোলন? বলো কে শুরু করেন ওয়াহাবি আন্দোলন? প্রত্যেকে অ্যান্সার করো, কোনটা হবে অ্যান্সার? সৈয় সরি বাংলাদেশে সূচনা করেন হচ্ছে, বাংলাদেশে করেন হচ্ছে তিতুমির, ঠিক আছে, বাংলাদেশে করে তিতুমির। এবং হচ্ছে ভারতবর্ষে কে শুরু করেছেন? ভারতবর্ষে সৈয়দ আহমেদ, ঠিক আছে, সৈয়দ আহমেদ কিন্তু ভারতবর্ষে শুরু করেছিলেন। সৈয়দ আহমেদ বডিভেলি বলা হয়, সৈয়দ আহমেদ ভারতে শুরু করেন এবং বাংলায় শুরু করে হচ্ছে কে? Titumir. Next question twenty one, কে ছিলেন রানী শিরোমণি? বলো কে ছিলেন রানী শিরোমণি? প্রত্যেকে অ্যান্সার করো।
চলো দেখে নেবো কোনটা হবে, কোনটা হবে অ্যান্সার। চুয়ার বিদ্রোহের নেত্রী, চুয়ার বিদ্রোহের নেত্রী নেত্রী ছিলেন হচ্ছে রানী শিরোমণি, ঠিক আছে, মনে রাখবে চুয়ার বিদ্রোহের নেত্রী ছিলেন রানী শিরোমণি। নেক্সট কোশ্চেন টোয়েন্টি টু, সম্প্রতি মাউন্ট এভারেস্ট জয় করার সব থেকে বয়স্ক মহিলা কে ছিল? বলো, মাউন্ট এভারেস্ট জয় করার সব থেকে বয়স্ক মহিলা সম্প্রতি, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ভেরি ইম্পর্টেন্ট। কোনটা হবে অ্যান্সার? অপশান এ হবে জ্যোতি রাত্রে, সব থেকে বয়স্ক মহিলা। নেক্সট টোয়েন্টি থ্রি, কে পরামর্শ দিয়েছিলেন ভারতের জাতীয় কংগ্রেসকে স্বাধীনতার পর একটি রাজনৈতিক দল হিসাবে ভেঙে দেওয়া উচিত? কার উক্তি এটা? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কার উক্তি? কোনটা হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধীর উক্তি কিন্তু এটা। নেক্সট টোয়েন্টি ফোর, একমাত্র উদাহরণ মানে একবারই ঘটেছিল ভারতের রাষ্ট্রপতি তার ভেটো শক্তি প্রয়োগ করেছিল কোন বিলের বিরুদ্ধে বা কোন বিলের পক্ষে তিনি শুরু করেছিলেন, সরি তার ভেটো শক্তি প্রয়োগ করেছিলেন, কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে option C, Indian post office bill. Indian post office বিলের ক্ষেত্রে শুরু করেছিলেন ভেটো শক্তি। নেক্সট টোয়েন্টি ফাইভ, আকবরের দিন-ই-ইলাহি সফল না হওয়ার কি কারণ? কি কারণে সফল হয়নি বলো, কোনটা হবে সঠিক অ্যান্সার? দেখো তো আকবরের পরে পৃষ্ঠপোষকতার অভাব, এটাও সঠিক অ্যান্সার। মুসলিমদের অন্য ধর্মের রীতি গ্রহণ করেনি মুসলিমরা, হ্যাঁ একদম ঠিক। এটি সাধারণদের মধ্যে যথাযথভাবে পরিলক্ষিত হয়নি, এটাও ঠিক। মানে উপরের ডি, উপরের উপরের সবগুলি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে আকবরের দিন-ই-ইলাহি সফল না হওয়ার কারণ। নেক্সট টোয়েন্টি সিক্স, ঐতিহাসিক আবুল ফজলকে কে হত্যা করেছিল? আবুল ফজলকে বলো, আবুল ফজলকে কে হত্যা করেছিল? কোনটা হচ্ছে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হয়ে যায় অপশন ডি, বীর সিং বুন্দেলা। বীর সিং বুন্দেলা, ঠিক আছে, জাহাঙ্গীরের নির্দেশে কিন্তু হত্যা করেন আবুল ফজলকে এই বীর সিং বুন্দেলা। নেক্সট টোয়েন্টি সেভেন, কোন মোগল সম্রাটকে বলা হতো প্রিন্স অফ বিল্ডার্স? বলো কাকে বলা হতো প্রিন্স অফ বিল্ডার্স? কোনটা হবে সঠিক অ্যান্সার? অ্যান্সার হয়ে যাবে কিন্তু শাহজাহান। শাহজাহানকে বলা হতো prince of builders. Next twenty eight, কোন দুর্গকে দক্ষিণ ভারতের চাবি বা দরজা বলা হয়? বলো কোন দুর্গকে বলা হয় দক্ষিণ ভারতের চাবি বা দরজা? কোনটা হচ্ছে অ্যান্সার?
চলো দেখে নেবো, সঠিক অ্যান্সার হবে আশিরগড়। এই দুর্গকে বলা হয় দক্ষিণ ভারতের চাবি। নেক্সট টোয়েন্টি নাইন, আকবরের সমসাময়িক চাঁদ বিবি কোথাকার শাসক ছিলেন? চাঁদ বিবি। কোনটা হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার দেখে নেবো, আহমেদনগরের একজন রানী ছিলেন হচ্ছে এই চাঁদ বিবি, ঠিক আছে। নেক্সট থার্টি, কে অফিসের শপথ গ্রহণ করে না? মানে কে, এই চারটে পদ দেওয়া আছে, এর মধ্যে কে তার অফিসে প্রবেশ করার সময় শপথ গ্রহণ করে না? কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে স্পিকার। দেখো স্পিকার ও ডেপুটি স্পিকার এরা কিন্তু শপথ গ্রহণ করে না। কত নম্বর ধারায় এদের কথা আছে? নাইনটি থ্রি, তিরানব্বই নম্বর ধারায় কিন্তু এদের কথা উল্লেখ আছে, এই স্পিকারের কথা। নেক্সট, অরুন্ধতী রায় তার কোন গ্রন্থের জন্য বুকার প্রাইজ লাভ পেয়েছিলেন? বলো কোন গ্রন্থের জন্য তিনি বুকার প্রাইজ পেয়েছিলেন? কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হয়ে যাবে the God of small things এর জন্য। Next thirty two, a century is not enough কার আত্মজীবনী? A century is not enough, কোনটা হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে সৌরভ গাঙ্গুলি। নেক্সট থার্টি থ্রি, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিকে পদক পেয়েছিলেন? বলো কে সর্বপ্রথম অলিম্পিকে পদক পেয়েছিলেন? কোনটা হবে সঠিক answer? Answer option A Karnam Malleswari সঠিক অ্যান্সার হবে। Next thirty four, National AIDS Research Institute, যাকে সংক্ষেপে বলা হয় নারী, ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট, এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে পুনেতে অবস্থিত, Pune. Next thirty five, Indira Gandhi Returns গ্রন্থের লেখককে? বলো ইন্দিরা গান্ধী রিটার্নস গ্রন্থের লেখক কে হবে? কোনটা হবে সঠিক অ্যান্সার? অপশন এ খুশবন্ত সিং হয়ে যাবে সঠিক answer, Khushwant Singh. Next thirty six, Byomkesh Bakshi চরিত্রের স্রষ্টা কে ছিল? ব্যোমকেশ বক্সী। সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশন বি হবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট থার্টি সেভেন, ডং কোন দেশের প্রচলিত মুদ্রা হচ্ছে ডং? বলো কোন দেশের প্রচলিত মুদ্রার নাম হচ্ছে ডং? কোনটা হবে অ্যান্সার? অপশন এ ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং। নেক্সট, আর ওকে, আর ভিয়েতনামের রাজধানী কি? ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। ওকে, ভিয়েতনামের রাজধানী হ্যানয়। নেক্সট থার্টি এইট, ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? বলো ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? কোনটা হবে সঠিক অ্যান্সার? বিক্রম সারাভাইকে বলা হয় মহাকাশ গবেষণার জনক। Next thirty nine, Veer Savarkar International Airport কোথায় অবস্থিত? বীর সাভারকার এয়ারপোর্ট কোনটা হবে answer? Veer Savarkar Airport, option D Port Blair. Next forty, lexicography এই কথাটি কিসের সঙ্গে যুক্ত? লেক্সিকোগ্রাফি কোনটা হবে সঠিক অ্যান্সার? লেক্সিকোগ্রাফি।
কোনটা হবে সঠিক অ্যান্সার? চলো দেখে নেবো। অপশন এ হবে অভিধান সংকলন, সঠিক অ্যান্সার হয়ে যাবে অভিধান সংকলন। নেক্সট, মুল্লা পেরিয়ার বাঁধ নিয়ে অসন্তোষ কোন দুটি রাজ্যের মধ্যে রয়েছে? মুল্লা পেরিয়ার বাঁধ নিয়ে অসন্তোষ, কোনটা হবে সঠিক অ্যান্সার? কোনটা হবে? অপশন বি হবে তামিলনাড়ু ও কেরালা। তামিলনাড়ু ও কেরালার মধ্যে রয়েছে মুল্লা পেরিয়ার বাঁধ নিয়ে অসন্তোষ। নেক্সট ফর্টি টু, পোল্লাভারাম প্রকল্প কোন নদীর সঙ্গে যুক্ত রয়েছে? পোল্লাভারাম প্রকল্প, প্রত্যেকে অ্যান্সার করো। কোনটা অ্যান্সার হবে? গোদাবরী সঠিক অ্যান্সার হয়ে যাবে গোদাবরী। ওকে, গোদাবরী নদীর উৎপত্তি কোথায়? এটা কিন্তু পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে, মনে রাখবে পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে উৎপত্তি গোদাবরী নদীর। নেক্সট ফর্টি থ্রি, নিচের কোনটি গঙ্গা নদীর উপনদী নয়? বলো কোনটি গঙ্গা নদীর উপনদী নয়? কোনটা হবে অ্যান্সার? অপশন এ বি হবে পেনগঙ্গা। পেনগঙ্গা কার উপনদী? এটা হচ্ছে গোদাবরীর উপনদী, মনে রাখবে এটা হচ্ছে গোদাবরীর উপনদী রয়েছে পেনগঙ্গা। ওয়েনগঙ্গাটি গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, বলো কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত? চলো কোনটা হবে অ্যান্সার? তাপ্তি। তাপ্তি কিন্তু গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে তাপ্তি নদী, ঠিক আছে। নেক্সট ফর্টি সেভেন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ, বলো অ্যান্সার করো, কোন পর্বতশ্রেণীতে অবস্থিত সিয়াচেন হিমবাহ? কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নেবো। চলো কারাকোরাম, ঠিক আছে, কারাকোরামে রয়েছে কিন্তু সিয়াচেন পর্ব, সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হচ্ছে ভারতবর্ষের সব থেকে দীর্ঘতম হিমবাহ, যার আয়তন হচ্ছে, যার ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ, ঠিক আছে, ছিয়াত্তর কিলোমিটার লংগেস্ট। নেক্সট হচ্ছে কোশ্চেন ফর্টি নাইন, কাশ্মীর উপত্যকা কোন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত? কাশ্মীর উপত্যকা বলো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কাশ্মীর উপত্যকা কোন পর্বতশ্রেণীর মধ্যে দিয়ে অবস্থিত?
কোনটা হবে অ্যান্সার? অপশন এ, জাস্কার এবং পীর পঞ্জালের মধ্যে রয়েছে কিন্তু কাশ্মীর উপত্যকা। নেক্সট ফর্টি নাইন, সাতপুরা রানী কাকে বলা হয়? সাতপুরা রানী বলো কাকে বলা হয় সাতপুরা রানী? কোনটা হবে অ্যান্সার? অপশন এ, পাঁচমারিকে বলা হয় সাতমারির রানী। নেক্সট ফিফটি, প্রাচীন ভারতের কোন বিখ্যাত শাসক তার জীবনের শেষ ভাগে জৈন ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন? কোনটা হবে সঠিক অ্যান্সার? প্রত্যেকে অ্যান্সার করো, কোনটা হবে সঠিক অ্যান্সার? কোনটা হবে অ্যান্সার? চলো দেখে নেবো। চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন এবং তিনি কিন্তু জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর সাথে দক্ষিণ ভারতে চলে যায়। ওকে, ঠিক আছে, ওকে চলো। তো আজকে ক্লাসে কিন্তু এই তোমাদের পঞ্চাশটি প্রশ্ন ছিল আজকে ক্লাসে। তো ক্লাসটা এখানেই শেষ করব, আর এক মিনিট, চলো ক্লাসটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। Okay, good night.